হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো। আমি সামি আল জাহিদ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, প্রতিটি জীব তার নিজের আকৃতি বিশিষ্ট ও গুণসম্পন্ন অপত্য জীবের জন্ম দেয়। পিতামাতা ও পূর্বপুরুষদের বৈশিষ্ট্য ও গুণাবলী বংশ পরম্পরায় সন্তান সন্ততির মধ্যে সঞ্চারিত হয়। আর যে প্রক্রিয়ায় পিতামাতার বিভিন্ন বৈশিষ্ট্য, যেমন ধরো আকার আকৃতি, চেহারা, দেহের গঠন প্রকৃতি, শারীরবৃত্ত, আচরণ ইত্যাদি নানাবিধ বৈশিষ্ট্য বংশানুক্রমে তাদের সন্তান সন্ততির দেহে সঞ্চারিত হয়, তাকে বংশগতি বলে। বন্ধুরা, আজকের পর্বে আমরা এই বিষয় নিয়েই আলোচনা করব। তো বন্ধুরা, আজকের পর্বে আমরা একাদশ এবং দ্বাদশ শ্রেণীর জীববিজ্ঞান দ্বিতীয় পত্র বইয়ের একাদশ অধ্যায় অর্থাৎ জিনতত্ত্ব ও বিবর্তন নিয়ে আলোচনা করব। চলো বন্ধুরা, দেরি না করে আমাদের আজকের এপিসোডটি শুরু করা যাক। প্রথমেই চলো জেনে নেই জিনতত্ত্ব বলতে কি বোঝায়। বন্ধুরা, জীববিজ্ঞানের যে শাখায় জিনের গঠন, কাজ, বংশ পরম্পরায় সঞ্চারণের ধরন ও ফলাফল সম্বন্ধে বিস্তারিত আলোচনা করা হয়, তাকেই বংশগতিবিদ্যা বা জিনতত্ত্ব বা জেনেটিক্স বলে। বন্ধুরা, জিনতত্ত্বের অনেক প্রয়োজনীয়তা আছে। এবার চলো সে সম্পর্কে জেনে নেওয়া যাক। জিনের প্রয়োজনীয় গাঠনিক ও পরিমাণগত পরিবর্তনের মাধ্যমে অধিক ফলনশীল ও বাড়তি পুষ্টিমান সম্পন্ন উৎকৃষ্ট জাতের ফসলি উদ্ভিদ সৃষ্টি করা সম্ভব। জিনতত্ত্বের অবদানে সংকরায়নের মাধ্যমে উন্নত জাতের গৃহপালিত পশু পাখি উদ্ভাবন অব্যাহত আছে। বন্ধুরা, এছাড়াও ত্রুটিপূর্ণ জিন অপসারণ ও উপযুক্ত জিন প্রতিস্থাপনের মাধ্যমে পরিবেশের সাথে মানানসই, সুস্থ ও দ্রুত বর্ধনশীল এবং রোগ প্রতিরোধক্ষম উদ্ভিদ ও প্রাণী সৃষ্টি করা সম্ভব হচ্ছে। আবার জিনতত্ত্বের মাধ্যমে সংকরায়নের মাধ্যমে মানুষসহ অন্যান্য প্রজাতির উৎকর্ষতা বৃদ্ধি পাচ্ছে। বন্ধুরা, এছাড়া মানুষের বিভিন্ন রোগের জেনেটিক কারণ উদ্ঘাটন ও তার নিরাময় করাও সম্ভব হচ্ছে। আবার পিতৃত্ব কিংবা মাতৃত্বের সম্পর্ক যাচাইয়ের ক্ষেত্রে জিনতত্ত্ব প্রয়োগ করা হয়। বন্ধুরা, জিনতত্ত্বের জনক হলেন গ্রেগর জোহান মেন্ডেল।
তিনি অস্ট্রিয়াবাসী একজন ধর্মযাজক ছিলেন। দীর্ঘ সাত বছর বিভিন্ন মটরশুঁটি গাছের ওপর নানান রকম পরীক্ষা নিরীক্ষা চালিয়ে বংশগতির দুটি সূত্র প্রবর্তন করেন। তার এই সূত্রগুলোকে মেন্ডেলের সূত্র বা মেন্ডেলিজম বলা হয়। বন্ধুরা, মেন্ডেল দীর্ঘ সাত বছরের পরীক্ষা শেষে বংশগতির দুটি সূত্র আবিষ্কার করেন। তার মৃত্যুর ষোলো বছর পর তিনজন বিজ্ঞানী পৃথকভাবে মেন্ডেলের গবেষণার ফলাফল পুনরাবিষ্কার করেন। এরা হলেন হিউগো ডেভ্রিস, কার্ল করেন এবং এরিশ চেমেক। তো বন্ধুরা, এভাবে মেন্ডেলের গবেষণার মাধ্যমে বংশগতির মৌলিক সূত্রের আবিষ্কার হয় এবং সেগুলো প্রকাশের মাধ্যমে যে ভিত্তি তৈরি হয় তার উপর নির্ভর করেই জীববিজ্ঞানে জিনতত্ত্ব নামে একটি গুরুত্বপূর্ণ শাখা সৃষ্টি হয়। তাই মেন্ডেলকে বংশগতিবিদ্যার জনক বলা হয়। বন্ধুরা, এ পর্যায়ে আমরা জিনতত্ত্ব বিষয়ক কিছু টার্ম সম্পর্কে আলোচনা করব। প্রথম টার্মটি হল ফ্যাক্টর বা জিন। ফ্যাক্টর বা জিন হল ডিএনএ অণুর একটি খণ্ডাংশ যা জীবের বংশগতির মৌলিক ভৌত ও কার্যিক একক, যা বংশানুক্রমে জীবের বৈশিষ্ট্য বহন করে। বন্ধুরা, এরপর আছে লোকাস। লোকাস হল ক্রোমোজোমে জিনের নির্দিষ্ট স্থান। একটি নির্দিষ্ট জিনের অ্যালিলগুলো সমসংস্থ ক্রোমোজোমের একই লোকাসে অবস্থান করে। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই ভাবছ অ্যালিল কি? সমসংস্থ ক্রোমোজোম জোড়ের নির্দিষ্ট লোকাসে অবস্থানকারী নির্দিষ্ট জিন জোড়ার একটিকে অপরটির অ্যালিল বলে। অ্যালিল দুইটি একই ধর্মী হতে পারে, যেমন বিবি, অথবা বিপরীত ধর্মী হতে পারে, যেমন capital B and small B. বন্ধুরা, আবার অ্যালিল দুইটি যখন বিপরীত ধর্মী থাকে তখন একটিকে প্রকট অ্যালিল এবং অন্যটিকে প্রচ্ছন্ন অ্যালিল বলা হয়। যেমন কোনো জিনের অ্যালিল দুইটি যদি capital B and small B হয়, তাহলে ক্যাপিটাল বিকে প্রকট অ্যালিল এবং স্মল বিকে প্রচ্ছন্ন অ্যালিল বলা হয়। বন্ধুরা, কিছুক্ষণ আগে আমরা সমসংস্থ এই টার্মটি ব্যবহার করেছি। বন্ধুরা, কোনো জীবে একটি নির্দিষ্ট বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী অ্যালিল দুইটি সমপ্রকৃতির হলে তাকে সমসংস্থ বা হোমোজাইগাস বলে। যেমন কোনো জিনের অ্যালিল দুইটি যদি ক্যাপিটাল বি হয় এবং ধরো এরা কালো পশমের বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে, আবার ধরো বাদামি পশমের বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী জিনের অ্যালিল দুটি হলো স্মল বি।
বন্ধুরা, এরপর আছে হেটেরোজাইগাস। এটি হোমোজাইগাসের ঠিক বিপরীত, অর্থাৎ কোনো জীবে একটি নির্দিষ্ট বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী অ্যালিল দুটি অসম প্রকৃতির হলে তাদের হেটেরোজাইগাস বলে। যেমন কোনো জীবের অ্যালিল দুটি যদি টি টি হয়, যেখানে ক্যাপিটাল টি দ্বারা লম্বা এবং স্মল টি দ্বারা খাটো বৈশিষ্ট্য প্রকাশ পায়, তাহলে এক্ষেত্রে টিটিধারী জীবটি লম্বা হলে সে জীব হবে হেটেরোজাইগাস। বন্ধুরা, এ পর্যায়ে আমরা প্রকট ও প্রচ্ছন্ন বৈশিষ্ট্য সম্পর্কে জানব। প্রথমে আসি প্রকট বৈশিষ্ট্যে। একজোড়া বিপরীত বৈশিষ্ট্য সম্পন্ন হোমোজাইগাস জীবে সংকরায়ন ঘটালে প্রথম জেনারেশনে সৃষ্ট হেটেরোজাইগাস জীবে যে বৈশিষ্ট্য প্রকাশ পায় তাকে প্রকট বৈশিষ্ট্য বলে। বন্ধুরা, যেমন ধরো দুইটি মটর গাছের মধ্যে সংকরায়ন করা হলো, যাদের একটি গাছ লম্বা এবং অন্যটি খাটো। কেবল তাই নয়, দুটি মটর গাছই হোমোজাইগাস। লম্বা বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী অ্যালিল দুটি হলো টিটি আর খাটো বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী অ্যালিল দুটি হলো স্মল টিটি। এবার এই দুই জীবের মধ্যে সংকরায়ন ঘটালে প্রথম জেনারেশনে সৃষ্ট জীবের অ্যালিল দুটি যদি হয় টিটি অর্থাৎ হেটেরোজাইগাস এবং জীবটি যদি লম্বা হয়, তখন আমরা বলতে পারি মটর গাছে লম্বা বৈশিষ্ট্যটি প্রকট, কারণ উভয় ধরনের লক্ষণের জন্য একটি করে জিন থাকলেও সৃষ্ট জীবে কেবল লম্বা বৈশিষ্ট্যই প্রকাশ পেয়েছে। বন্ধুরা, এবার আসি প্রচ্ছন্ন বৈশিষ্ট্যে। হেটেরোজাইগাস জীবে দুইটি বিপরীতধর্মী বৈশিষ্ট্যের উপাদান একত্রে থাকলে এদের একটি মাত্র বৈশিষ্ট্য প্রকাশিত হয় এবং অন্যটি অপ্রকাশিত থাকে। জীবের প্রকাশিত বৈশিষ্ট্যটি হল প্রকট বৈশিষ্ট্য এবং অপ্রকাশিত বৈশিষ্ট্য হল প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। যেমন কিছুক্ষণ আগে আমরা দেখলাম লম্বা ও খাটো উভয় ধরনের বৈশিষ্ট্যের জন্য একটি মাত্র জিন থাকা সত্ত্বেও শুধুমাত্র লম্বা বৈশিষ্ট্যই প্রকাশিত হয়েছে, তাই এখানে খাটো বৈশিষ্ট্য হল প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। বন্ধুরা, এখন আমরা যে টার্ম সম্পর্কে জানব তা হল ফিনোটাইপ। জিনোটাইপ দ্বারা নিয়ন্ত্রিত জীবের বাহ্যিক লক্ষণকে বলা হয় ফিনোটাইপ। তো এবার প্রশ্ন হলো জিনোটাইপ কি? হ্যাঁ বন্ধুরা, কোনো জীবের লক্ষণ নিয়ন্ত্রণকারী জিনযুগলের গঠনই হলো জিনোটাইপ। একটি জীবের জিনোটাইপ তার পূর্বপুরুষ থেকে জানা যায়, আর অন্যদিকে ফিনোটাইপ জীবের আকার, আকৃতি, বর্ণ ইত্যাদি প্রকাশ করে। আবার সদৃশ্য ফিনোটাইপধারী দুটি জীবের জিনোটাইপ একই রকম বা ভিন্ন হতে পারে। বন্ধুরা, এরপর আছে প্যারেন্টাল জেনারেশন ও অপত্য বংশ।
কোনো ক্রসে ব্যবহৃত পিতামাতাকে প্যারেন্টাল জেনারেশন বলা হয়, আর উৎপন্ন সন্তান সন্ততিকে প্রথম অপত্য বংশ বা এফ ওয়ান জনু বলা হয়। আবার এফ ওয়ান বংশের সন্তান সন্ততির মধ্যে ক্রস করালে উৎপন্ন সন্তান সন্ততিকে দ্বিতীয় অপত্য বংশ বা এফ টু জনু বলা হয়। বন্ধুরা, এ পর্যায়ে আমরা আলোচনা করব এক সংকর বা মনোহাইব্রিড ক্রস সম্পর্কে। এক্ষেত্রে জীবের একজোড়া বিপরীতধর্মী বৈশিষ্ট্যের ওপর দৃষ্টি রেখে যে সংকরায়ন বা ক্রস ঘটানো হয় তাকেই এক সংকর ক্রস বা মনোহাইব্রিড ক্রস বলে। যেমন কালো ও বাদামি বর্ণের গিনিপিগের মধ্যে ক্রস। বন্ধুরা, এরপর আছে দ্বিসংকর বা ডাইহাইব্রিড ক্রস। জীবের দুই জোড়া বিপরীতধর্মী বৈশিষ্ট্যের ওপর দৃষ্টি রেখে যে সংকরায়ন বা ক্রস ঘটানো হয় তাকেই দ্বিসংকর ক্রস বা ডাইহাইব্রিড ক্রস বলা হয়। যেমন কালো বর্ণ ও ছোট লোমধারী গিনিপিগ এবং বাদামি বর্ণ ও লম্বা লোমযুক্ত গিনিপিগের মধ্যে ক্রস। বন্ধুরা, এরপর আছে টেস্ট ক্রস। এক্ষেত্রে এফ ওয়ান ও এফ টু জনুর বংশধরগুলো হোমোজাইগাস না হেটেরোজাইগাস তা জানার জন্য সেগুলোকে মাতৃবংশের বিশুদ্ধ প্রচ্ছন্ন লক্ষণ বিশিষ্ট জীবের সাথে সংকরায়ন বা ক্রস করানো হয়। এটি টেস্ট ক্রস। এভাবে এদের এফ ওয়ান ও এফ টু জনুর জিনোটাইপ বের করা যায়। বন্ধুরা, আরও আছে ব্যাক ক্রস। এফ ওয়ান জনুর একটি হেটেরোজাইগাস জীবের সাথে পিতৃমাতৃবংশীয় এক সদস্যের সাথে যে সংকরায়ন বা ক্রস করানো হয় তাই হলো ব্যাক ক্রস। বন্ধুরা, এবার সর্বশেষ আমরা যে টার্মটি সম্পর্কে জানব তা হলো জিনোম। তোমরা নিশ্চয়ই জিনোম সম্পর্কে ইতোমধ্যে জানো। জিনোম হলো জীবের একটি জনন কোষের ক্রোমোজোমে বিদ্যমান জিনের সমষ্টি। বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে হাজির হব তোমাদের সামনে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8-এর সাথেই থেকো। বন্ধুরা, এবারে চলো আমাদের আজকের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নেওয়া যাক। জিনতত্ত্বের জনক হল গ্রেগর জোহান মেন্ডেল। ফ্যাক্টর বা জিন হল ডিএনএ অণুর একটি খণ্ডাংশ, যা জীবের বংশগতির মৌলিক ভৌত ও কার্যিক একক, বংশানুক্রমে জীবের বৈশিষ্ট্য বহন করে। কোনো জীবের লক্ষণ নিয়ন্ত্রণকারী জিন যুগলের গঠনই হল জিনোটাইপ। জিনোটাইপ দ্বারা নিয়ন্ত্রিত জীবের বাহ্যিক লক্ষণকে বলা হয় ফিনোটাইপ।